রানী Victoria র নাম অনুসারে এই জায়গাটির নাম Victoria হল, অর্থাৎ Victoria Memorial. তো আজকে আমরা এই Victoria Memorial সম্পূর্ণ ঘুরে দেখব এবং আপনাদের সামনে তুলে ধরবো।
তো সেই
Victoria প্যালেস আজকে আমরা ঘুরবো।
তো কলকাতার এই বিশেষ জায়গাটি বছরের যে কোনো দিন খোলা থাকে, আপনি যে কোনো সময় আসতে পারেন এই জায়গায় এবং অবশ্যই আসবেন, দেখবেন এখানকার যে সৌন্দর্য এবং এখানকার যে Victoria Memorial, যে বিস্তীর্ণ এলাকা জুড়ে Victoria Memorial. তো এখানে প্রচুর সংখ্যক লোক আসে এবং সকাল থেকে সন্ধে পর্যন্ত আপনি এখানে আসার সুযোগ পাবেন এবং এখানে থাকতে পারবেন। তো অসাধারণ সেই জায়গা, যদি আপনি না আসেন মিস করবেন, ও অবশ্যই আসবে। Welcome to my channel vlog by Santanu bro. এবং উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার পরে এই জায়গাটি আমাদের ভারতবর্ষের লোকেদের জন্য খুলে দেওয়া হয়, যাতে তারা এরা আসতে পারে এবং এই জায়গাটি তারা দর্শন করতে পারবে এবং ভ্রমণ করতে পারে। আর কলকাতার মধ্যে এই বিখ্যাত জায়গাটি ভ্রমণের পক্ষে খুবই উপযুক্ত। দূর দূরান্ত থেকে, বাইরের দেশ থেকেও এখানে আপনার ট্রাভেলাররা অর্থাৎ যারা ট্যুরিস্ট তারাও আসে এবং আমাদের দেশের লোকেরাও আসে। তো এখানে টিকিট মূল্য যারা দেশ ইন্ডিয়ান লোক তাদের জন্য আছে পঞ্চাশ টাকা এবং যারা বাইরের দেশ থেকে আসবে তাদের জন্য টিকিট আছে প্রায় একশো টাকা বা আরও বেশি, কারণ বাইরের দেশের টিকিট মূল্য এখানে বেশি নেওয়া হয়। এটাই হলো এখানকার রুলস। খুব সুন্দর জায়গা, না আসলে আপনি খুব মিস করবেন। অবশ্যই আসবেন, দেখবেন এখানকার যে সৌন্দর্য এবং এখানকার যে মিউজিয়াম, মিউজিয়ামের ভিতরে যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো আমরা বলবো না, কারণ ওইখানে আসলে আপনি দেখতে পাবেন এই সৌন্দর্য জিনিসগুলি। তো welcome to my channel vlog by Santanu bro. প্রতিবারের মতো নিয়ে এসেছি এই ধরনের ভিডিও। ও ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। তো Victoria মেমোরিয়ালের যে মেন কাহিনী হলো যে ইংরেজরা যখন আমাদের ভারতবর্ষে শাসন করতো সেই সময় ইংরেজদের রানী রানী Victoria এই কলকাতার মাঝে এই সুন্দর যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখান থেকেই তারা কলকাতাকে শাসন করতো এবং ভারতবর্ষকে শাসন করতো। কারণ আমাদের ভারতবর্ষের প্রথম রাজধানী ছিল এই কলকাতার রাজধানী ছিল যে ভারতবর্ষের রাজধানী ছিল কলকাতা। তো এই কলকাতা থেকে তারপরেতে দিল্লিতে রাজধানীকে স্থানান্তরিত করাতে করানো হয়েছে। সেই সময় এই জায়গাটিতে ব্রিটিশ আমল থেকে এই Victoria Memorial, অর্থাৎ যেটাকে আমরা Victoria স্মৃতিসৌধ হিসাবে জানি, এই জায়গাটা তারা এখান থেকে আমাদের ভারতবর্ষকে শাসন করতো। আর এই যে সমস্ত গার্ডেন, এখানটায় তাদের সেনাবাহিনীরা থাকতো। এই সমস্ত Victoria তাদের একটা মূল কেন্দ্র ছিল, এখান থেকে তারা সারা ভারতবর্ষকে শাসন করতো এবং এবং এখান থেকে তারা তাদের সেনাবাহিনী পরিচালনা করতো।
চারিদিকে সুন্দর সুন্দর ফুলের বাগান এবং বিভিন্ন রকমের ফুল এখানে ফুটে আছে। Victoria র আশেপাশে এগুলি Victoria গার্ডেনকে আরও সৌন্দর্য করে তোলে। এছাড়াও বড় বড় গাছ, বিভিন্ন রকম স্ট্যাচু এবং বসার সিট এখানে উপলব্ধ আছে, এখানে আপনি বসতে পারবেন এবং সম্পূর্ণ Victoria যে উপভোগ করতে পারবেন এখানকার সৌন্দর্য। এছাড়াও বিকালের দিকে এখানকার সে সূর্যাস্ত হয়, সেই সূর্যাস্তও আপনি এখান থেকে দেখতে পারবেন। দূর দূরান্ত থেকে ট্রাভেলাররা যারা ঘুরতে ভালোবাসে তারা এই সব জায়গাগুলিতে বিশেষ করে আসে, কারণ এই জায়গাটি কলকাতার বিশেষ একটি জায়গা, যার জন্য এখানে দূর দূরান্ত থেকে ট্রাভেলাররা এবং ভ্রমণপ্রিয় মানুষরা এখানে আসেন, এই জায়গাটিতে ভিড় করে। বেলা বাড়ার সাথে সাথে এই জায়গাটি ভিড়ও বেশ ভালোই হয়। তো এখানে টিকিট মূল্য সংগ্রহ করে আপনি ভিতরে ঢুকবেন। তো গার্ডেনের টিকিট মূল্য হলো তিরিশ টাকা এবং মিউজিয়ামের কুড়ি টাকা। তো আপনি টোটাল পঞ্চাশ টাকার বিনিময়ে এখানে আপনি টিকিট সংগ্রহ করে ভিতরে ঘুরতে পারবেন। তো Victoria র ভিতরে আসার আগে আপনারা খাবার এবং জল সাথে নিয়ে আসতে পারেন, যার ফলে ভিতরে বেশিটা টাইম অতিবাহিত করতে পারবেন। তো ভিতরে খাবার জল বা খাবারের কোনো ব্যবস্থা নেই, সেই জন্য আপনারা সাথে নিয়ে আসবেন যাতে ভিতরেতে কোনো প্রবলেমে না পড়তে হয়। Welcome to my channel vlog by Santanu bro. তো সবাইকে স্বাগত জানাই vlog by Shantanu bro চ্যানেলে। তো সাথে থাকুন এবং সমগ্র Victoria ঘুরুন। চলুন আস্তে আস্তে এগিয়ে যাই এবং এই Victoria র যে প্রাচীন ইতিহাস সেই সম্পর্কে আমরা জেনে নিই। তো welcome to my channel vlog by Santanu bro. তো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা এইরকম আরও ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো আরও আমরা সমস্ত ভিডিও দেখবেন।
চারিদিকে বড় বড় নুড়ি বেছানো এবং দেখতে পাচ্ছেন এই নুড়ির মধ্যে দিয়ে এক নুড়ি দেওয়ার একটা কারণ আছে যাতে এখানে ঘাস না হতে পারে, এবং এছাড়াও একটা ব্যাপার হলো যেটা একটা সৌন্দর্যের উপর নির্ভর করে, কারণ এই Victoria র এই সাইডটায় নুড়ি দেওয়া আছে এবং এই সাইডে দেখতে পাচ্ছেন এই দিকটায় ঘাস চাষ আছে এবং তারপরে মেমোরিয়াল। তো সম্পূর্ণ জায়গাটিকে ব্যারিকেড করে রাখা হয়েছে, কারণ এই ঘাসগুলোর ভিতরে বা কেউ না যেতে পারে। আপনি এই জায়গা থেকে ফটোশ্যুট বা এখান থেকে ভিডিও করতে পারবেন। অসাধারণ জায়গা, না আসলে মিস করবেন। তো আমরা সন্ধ্যের মুহূর্তটাও তুলে ধরবো, দেখবো কেমন লাগে। এখানকার যে আলোকসজ্জা খুব সুন্দর, সেটাও আমরা দেখাবো। Welcome to my channel vlog by Santanu bro. প্রতিবারের মতো নিয়ে এসেছি এই যে সুন্দর ভিডিওগুলি, আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং ভালো লাগলে লাইক করবেন। এরকম ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Welcome to my channel vlog by Santanu bro.
সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের vlog এই পর্যন্ত আমরা শেষ করছি। Thank you so much.